অর্থ খাতে এক মাসে অনেক দৃশ্যমান কাজ হয়েছে, সংস্কার হচ্ছে ব্যাংক খাতে, একথা বলেছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে একথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বিদেশি পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনতে টাস্কফোর্স গঠন করা হচ্ছে। অর্থ উপদেষ্টা আরও জানান, দেশে নিত্যপণ্যের দাম কমছে। এদিকে ভোক্তাদের স্বস্তি দিতে পেঁয়াজ ও আলুতে শুল্ক কমিয়ে প্রজ্ঞাপন জারি করেছে এনবিআর। আলুতে কাস্টমস ডিউটি 25% থেকে কমিয়ে 15% করা হয়েছে। এছাড়া পেঁয়াজের উপর 5% রেগুলেটরি শুল্ক প্রত্যাহার করা হয়েছে। অন্যদিকে কীটনাশকে 25% আমদানি শুল্ক প্রত্যাহার করে তা 5% নির্ধারণ করা হয়েছে। চলতি বছরের 30শে নভেম্বর পর্যন্ত এই সুবিধা বহাল থাকবে।
খেলাপি ঋণের ব্যাপারে অ্যাকশন নেওয়া হচ্ছে। যেসব ব্যাংকের প্রবলেম ছিল ওসব ব্যাংকের আপনারা দেখছেন রিঅর্গানাইজ করা হচ্ছে। লিকুইডিটি প্রবলেম ছিল সেগুলি নিয়ে সলভ করছে গভর্নর। তবে আমরা অলরেডি বলে দিচ্ছি একটা টাস্ক ফোর্স হবে অর্থ আনার জন্য। জিনিসপত্রের দাম যে কমছে নাকি তার একটা জিনিস সেটা অনেকগুলো কারণে কমে বেড়ে গেছে এবং সেটা চট করে টেনে নেমে আনা যাবে না কোথাও। তবে দৃশ্যমান যে কমছে এবং আগামী কয়েক মাসের মধ্যে আপনার যথেষ্ট উন্নতি লক্ষ্য।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।